ঝালদা আনন্দবাজার বাগদিপাড়া মহাবীর সমিতির লাঠি খেলার আখড়ায় দর্শকদের ভিড় প্রতি বছরের মতো এবছরও আজ রামনবমী উপলক্ষে রীতি মেনে লাঠি খেলার আখড়া বসল পাড়ার মোড়ে মোড়ে যেখানে আট থেকে আশি নিজের নিজের প্রতিভা লাঠি খেলার মধ্য দিয়ে প্রদর্শন করেন আর এই লাঠি খেলা দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো যদিও কমিটির পক্ষ থেকে বাবলু বাগদি জানান প্রতি বছরের মতো এবছরেও রীতি মেনে রামনবমী উপলক্ষে লাঠি খেলা ও শোভাযাত্রার আয়োজন করা হয়েছে প্রতি বছর এই দিনে সকালে বলির পুজো হয় ও সন্ধ্যায় লাঠি খেলার শোভাযাত্রা বার হয় এইভাবেই চলে আসছে এই রাম নবমী পুজো ও লাঠি খেলা অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল ছালদা থানার পুলিশ

对对对，老农民他就对。